Hey guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে জন্মাষ্টমী, কালকে পড়ে গেছে, কালকে ছাব্বিশ তারিখ ছিল, আজকে সাতাশ তারিখ। তো আজকে আমাদের বাড়িতে অনুষ্ঠান, মানে অনুষ্ঠান মানে কি ছোট করে একটা পুজো। তো আজকে রাধা মাধবকে এখন অভিষেক করানো হবে। তো আগে সব কিছু রেডি করে নিলাম, তখন প্রথমে তো ইন্ট্রো দিতে পারিনি, তো এখন হচ্ছে অভিষেক অভিষেক করবো, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি এই ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। এখন আমি চন্দনটা বাটছি। এই যে এখন আমাদের এখন অভিষেক করে জামা কাপড় বস্ত্র টস্ত্র পরানো কমপ্লিট হলো এখন সবে।
লাইটের জন্য ইয়ে হচ্ছে,
কিন্তু পাগড়ির পালক পরানো হয়নি, ময়ূরের পালক।
ওরা ফ্যান চলবে তো, ফ্যান ওনা গরম লাগবে বলে আমি ইয়ে করিনি।
হ্যাঁ, এই যে আমাদের সিংহাসনটা ডেকোরেশন হয়েছে, এই লাইটটা লাগিয়েছে আর এই যে ফ্যানটা লাগিয়েছে রাধা মাধবের, যাতে গরম না লাগে।
মালা টালা এখন হয়নি, আমি ভোগগুলো বানিয়ে নিই। চালাই দাঁড়া, দেখতে পাচ্ছ?
খুব সুন্দর হয়েছে। তা মালা টালা সব পরে পরানো হবে, এখন ভোগটা তৈরি করে নিই। বোন এখন পায়েস করছে, দুধটা এখন ভালো করে ফুটবে, এই সবে বসালো, এখনো ভোগ তৈরি হয়নি। সেটা
তার মধ্যে তার মধ্যে আমার ফোনে নেটওয়ার্ক চলছে না। রমিদাকে এই ছবিটা পাঠাতে পাঠাতে পারছে না। দিদিভাই নাড়ু পাক দিচ্ছে।
আমি এখন নাড়ু পাক দিচ্ছি, পাশে আবার পায়েস হচ্ছে। বোন সরে গিয়ে আবার মা গিয়ে আবার ই করছে, নাড়ানাড়ি করছে।
আমি যদি ক্যামেরাটা ধরি তাহলে হাতাটা কে ধরবে ওখানে?
লোক জনসংখ্যা খুব কম, ক্যামেরা ধরা যাচ্ছে না।
আমার পায়েস কতদূর ঘন হয়েছে বল?
আরো পাক, হ্যাঁ আরো হবে ঘন। আমরা এখন নাড়ু পাক দিচ্ছি, কি করবো আবারে।
দু চার পিস পাক দিয়েছে, আমিও হাত লাগাই, নাহলে হবে না। নাড়ু শেষ,
আর একটুখানি আছে নাড়ু, এখন লুচি হবে, তারপর সুজি হবে, ওই দুটো করে ওনাকে তাড়াতাড়ি ভোগ দিতে হবে।
মালপোয়া হবে। প্রথম মালপোয়া যাচ্ছে তেলে, ভয় পেয়ে গেছে দিদিভাই।
রাধে রাধে। ছোট হয়েছে একটা পুচকি। এখন আমরা লুচি ভাজছি, ঠিকঠাক।
হুম,
মা ওখানে বেলছে।
এখান থেকে বেরিয়েছে।
হুম,
বাবু কয় প্যাকেট যেন দিলি এখানে?
যা প্যাকেট আছে দেখো।
যা প্যাকেট দেখছো ওখানেই আছে। বাবা এই মালাটা এনেছে? হ্যাঁ, বোনও চিৎকার করছে।
হুম।
কত মালা এনেছে।
যতটুকু পড়ানো মানে যতটা পড়াতে পারবি পড়া, আর বাকিটা ওই ইয়ে দিয়ে সাজিয়ে দে, অসুবিধা নেই।
এবার সব আবার
পঞ্চপ্রদীপটা দেখা,
হুম, দেখিয়েছিলাম মাঝখানে, আবার ঠিক আছে।
ওতে ঘিটা
হুম, এই যে
হুম।
হয়েছে মালাটা।
কর কর, তো এগুলো করি আর গোমাতাকে একটা ছোট্ট
পড়াতে পারবি না কিন্তু ওইভাবে ডাইরেক্ট ইয়ে করে, দড়িটা একটু বড় রাখ।
একটু, হ্যাঁ দড়িটা, হ্যাঁ ওরকম করে দড়িটা একটু ফাঁকা রাখ, দড়িটা একটু বড় রাখ, ঠিক বলেছিস।
আরে তোমাকে তো অনেকক্ষণ ধরে ফোন করছি, এক ঘন্টা ধরে।
কিরে কি করে মালা পরাবো এইভাবে?
হ্যাঁ, আর কি করবি, ছোটো না ঠাকুরটা, অসুবিধা নেই, ঠাকুর বোঝা যাবে না।
ও ঠিক আছে না?
হুম।
হ্যাঁ, আরে বলছিলাম যে ওখানে আমার নাইটি আর রুমির ওই প্যান্টটা আছে, ওটা জাস্ট একটু মেলে দিতে।
এই সামনেটা ফুল ছিঁড়ে দিয়ে দিতে পারিস, এই যে এই মাঝখানটা, বুঝলি তো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার বাথরুমের ভেতরে
যদি অনেক এক্সট্রা ফুল থাকে
হ্যাঁ হ্যাঁ
আমি তখন আমার বেলা বৃষ্টি হচ্ছিল বলে আমি মেলিনি।
সামনেটা ছিঁড়ে দিয়ে দিতে পারিস। আর একটু গায়ে জোর লাগা। সুতোটা তাহলে একটু বড় করে রাখ,
হুম হুম হয়ে যাবে আমার। টাইট কর, টাইট কর, বড় করিস না, বড় করিস না।
হয়ে যাবে।
হ্যাঁ আমার হচ্ছে হয়ে যাবে, ঠিক আছে, গলা অব্দি না তো।
মানে তাহলে পুরো টাইট হয়ে থাকতে পারে।
হুম, ও মেন উপকরণই তো আমি দিইনি।
ফুলটা বেশ ভালো লাগছে, হলুদ গোলাপ না এটা?
হুম, মাসিকে বলেছিলাম একটু জল দিয়ে দিতে, তো জল দিয়ে দিয়েছে।
নিজের হাতে ফার্স্ট আমি বানালাম।
আরে তোর মুন্ডুটা আটকে গেল রে। আরে তোর মুন্ডুটাতে পুরো আটকে গেল ভিডিওটা।
হুম, কেন?
হ্যাঁ, তোকে দিয়েছিলাম।
আমাকে পুজোর আগে না রাধা মাধবের বেডশিট কিনতে হবে।
ওই যাবে না।
হুম, দেখাতে পারবি না, ছেড়ে দে, ছেড়ে দিয়ে পিছন দেখানো ছাড়া আর কিছু দেখার নেই। এই বিউটি দেখতে পাবি।
ঠিকঠাক।
হ্যাঁ, ওখানটাও দিয়ে দিতে পারিস, ওখানটাও দিয়ে দিতে পারিস, দুটো দুপাশে।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক। আর এটা সমান হয়ে যাচ্ছিল, এবার ওই জন্য না ওই ওই পেছনের মালটা থেকে ধাক্কা লাগছে।
হুম,
হাতে ঢুকছে না কেন?
দে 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 দে
দেখছিস চুলে লাগছে।
এক কাজ কর, ওইখানেই দিয়ে দে, দুটো দুপাশে দুজনের জন্য দিয়ে দে মালার মধ্যে, ওটাই বেশি ভালো লাগবে।
দে দে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়বে না।
ঠিক আছে, পাতাটা ছেড়ে দিই, দেখা যাচ্ছে না। আপাতত সারি, তারপর দেখছি
ক রকমের মিষ্টি এনেছিস?
ভেঙে গেছে। চলো চলো, মিষ্টি বেশি আনতে পারিনি।
গোল করেই দে পুরো।
যে এখন পুজোতে বসেছে, পুজো করবে, যে পুজোতে বসেছে তো পুজো করবে তো। মধু।
হুম।
এদিকে রান্না বসিয়েছে নাকি?
বনু
হুম,
তোমার গেল না
হুম। ও তাহলে
এই তো লাগবে, ঠাকুরের জিনিসপত্র করতে কত সময় লাগে।
দেখ ক্যামেরাটা ভেঙাচ্ছে আমাকে, দেখ দেখে আউ আউ করছে।
মাঝখানটা জায়গাটা অনেকটা রয়ে গেছে।
আমি জাস্ট নামালাম জাস্ট, এবারে আমি ভাববো কোথা থেকে কি করবো। ওইখানে ফ্যান চলছে না কেন? আমার তো মাথায় ঢুকছে না।
চালাইনি তো চলছে।
এই পাশ দিয়ে দু নম্বর সুইচ।
না ভাই তখন না ভাই তখন চালালো না,
হুম, আবার মনে অফ হয়ে গেছে।
কে করছে আমি বুঝতে পারছি না তো।
এ দেখ, একটা একটা করে শশা করে কাটছি, একটা একটা করে।
ফাঁকা ফাঁকা লাগছে।
হ্যাঁ,
যা খুশি যা খুশি।
হ্যাঁ, একটা একটা করেই কেটে দে এখন।
করবো বদ্দি তোরতে।
এটা তাড়াতাড়ি।
এই পাকা পাকা লাগে, মাঝখানে নাড়ু দিয়ে দিতে পারিস।
ও ড্রাই ফ্রুটসটাই তো বসাবো।
সাইড করে দিয়ে দিয়ে দে।
তাই তো ভাবছি। বলুন খাওয়া গেছে?
না খাবে।
দেখি আমি এই জায়গাটা ঠাকুর ভেতরে ঢুকিয়ে দিই।
হুম।
সাজাতেই টাইম চলে গেল এই
হ্যাঁ, ও ফুলের সাজি সাজতে কতক্ষণ টাইম লাগে।
মানে মুকুট পড়ে যাচ্ছে, এই পড়ে যাচ্ছে, ওই খুলে যাচ্ছে। আর ভাই আবার এখান দিয়ে ঝোলা, এখান দিয়ে ঝোলা, এই ঝোলা, তাও তো দুটো মালা হয়নি।
আমি তো আবার মালা গেঁথেছি দেখো কাকি,
হুম,
এমন করে বলে কাকে আবার খুঁজছে তুই কোন মালাটা, ব্যাস কপিরাইট।
কেটে দিতে হবে, ওই সব বলাই যাবে না।
আমার বাবা ইয়ে দেখ প্রভুকে কফি হোয়াইট খাওয়াবে, মানে কলিযুগে প্রভু কি না কি খাচ্ছে। হ্যাঁ সত্যি।
এবার হাঁড়ি দুটো দেখা,
এই নাড়ুটা ফেলে দিচ্ছি,
ফেলে দিবি কেন?
হাঁড়ি দুটো দেখা,
এদিকে কোথাও রেখে দে।
হ্যাঁ
হাঁড়ি দুটো দেখা, হাঁড়ি দুটো।
কাকি তুলে রেখে দাও তো।
ফুলটা ছেড় ছেড়
ফুল ছিঁড়বো,
ছিঁড়ে দে,
না না, গোটাই সাজিয়ে দে না, গোল
আরে গিয়ে করে
ছিঁড়ে দিলে বেশি ভালো লাগবে না?
গোল করে রাউন্ড করে দে, গোল গোটা সাজিয়ে। হাঁড়িগুলো কি সুন্দর দেখতে লাগছে। ওখানে তো পায়েসের ছোট্ট বাটিটা ধরে যেত বাবা,
বন বন তো আলমারিতে বনু, তুমি আপাতত ডোরটা নাও।
ওটাকে
বন তো আলমারিতে বনু, যে এমন সামনে রেখেছে বল।
পেছনেও কি দেবো?
হুম, দিয়ে দে, সাজিয়ে দে গোল করে।
পুরো রাউন্ড করে।
আমরা এখন খেতে বসে পড়েছি। মা পোলাও রান্না করেছে, আলুর দম আর চাটনি। সেটা বস।
দাঁড়া কাজগুলো করি।
ঈশান একটু মুখে দিয়ে খেয়ে দেখ তো কেমন হয়েছে।
হুম।
এগুলো করতে হয় না।
ভালো হয়েছে, ঘরোয়া হিসাবে ঠিক আছে।
হ্যাঁ, ঘরোয়া রান্না যেরকম হয় হয় হয়ে যাবে, ঘরের লোকই তো খাবে তাই না?
আর তারপরে টাইমও ছিল না বলে।
হ্যাঁ,
কোথায় করে বসে যেতে গো?
হুম, ভাজি ভাই বল।
এই কালারটা ঠিকই তো আছে রে বাবু, ওই ফেললি কেন দেখ।
দারুণ হয়েছে।
না, এমন জোরে খিদে পেয়েছে কেউ আর কোনো কার দিকে তাকাচ্ছে না।
হুম, ওদিকে রাধাকৃষ্ণ সিরিয়াল হচ্ছে, আমরা খাচ্ছি।